হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আজকে আমরা সরাসরি takamul certificate এর যে রেজিস্ট্রেশন, এই প্রসেসে চলে যাব। তার আগে আমি কিছু কথা বলে নিই। আপনি যদি অন্যান্য কথা বাদ দিয়ে শুধু রেজিস্ট্রেশন দেখতে চান তাহলে চলে যান
দুই মিনিট তেত্রিশ সেকেন্ডে।
সৌদি আরবে। এখন নতুন করে এন্ট্রি করতে চান, সেক্ষেত্রে হচ্ছে বেস্ট অপশন হচ্ছে আপনার takamul certificate নিয়েই সৌদিতে যাওয়া। তারপরও কিছু কিছু পেশা আছে যেগুলিতে আসলে তার takamul certificate এর প্রয়োজন হয় না, তবে এখানে কিছু প্রবলেমও আছে আবার। এবং প্রবলেমগুলি হচ্ছে আপনি পরবর্তীতে যে কোনো পেশায় আসলে স্থানান্তরিত হতে পারবেন না, সেক্ষেত্রে কিছুটা ঝামেলা আছে এবং কিভাবে হতে পারবেন এর মধ্যেও কিছু ট্রিক্স আছে, সেগুলি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে কি কি পেশায় আসলে আপনি takamul certificate আপাতত প্রয়োজন নেই, সেগুলির মধ্যে হচ্ছে ওয়্যার হাউস ওয়্যার হাউস যেই ওয়ার্কাররা আছে তাদের takamul certificate প্রয়োজন নেই। তারপর হচ্ছে প্যাকিং ওয়ার্কার, তাদের প্রয়োজন নেই। ক্লিনার, আপনি যদি স্ট্রিট ক্লিনার হন সেক্ষেত্রে আপনার আপাতত সার্টিফিকেটের প্রয়োজন নেই। তারপর যদি আপনি অ্যানিম্যাল ফার্ম ওয়ার্কার হন, যেমন মাঝরাতে অনেক সময় বিভিন্ন ওটের, তারপরে হচ্ছে গবাদি পশুর ফার্ম থাকে, সেই ওয়ার্কার যদি আপনি হন সেক্ষেত্রে হচ্ছে আপনার আপাতত takamul certificate এর প্রয়োজন নেই। তারপর হচ্ছে আপনারা এগ্রিকালচারাল ওয়ার্কার যদি হন বা ফিশিং ওয়ার্কার যদি হন, আপনি মাছ ধরার কোনো কাজে যদি যান, সেক্ষেত্রে আপনার আপাতত takamul certificate এর প্রয়োজন নেই। আর সর্বশেষ আরেকটা বলতে চাই, সেটা হচ্ছে হাউস ওয়ার্কার। আপনি যদি নির্দিষ্ট কোনো আলাদা ড্রাইভিং স্কিল না, আপনি যদি নির্দিষ্ট কোনো বাড়ির হয়ে তাদের হাউস ড্রাইভার হিসেবে আপনার ভিসাটা হয়ে থাকে, সেক্ষেত্রেও হচ্ছে আপনার takamul certificate এর প্রয়োজনীয়তা আপাতত নেই। আর যদি আপনি এই পেশা থেকে অন্য পেশাতে আসলে স্থানান্তরিত হতে চান, সেক্ষেত্রে হচ্ছে সরকারি যেই ওদের ফিটা, সেটা হচ্ছে বাংলা টাকায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মতো আপনার কস্টিং যাবে, এবং হচ্ছে সেটা হচ্ছে থাউজেন্ড রিয়াল, এক হাজার রিয়ালের মধ্যে হয়ে যায়। আর হচ্ছে আপনার যেই আমেল তাকে হয়তো তিনশো চারশো এরকম, সেটা হচ্ছে স্থানভেদে। এগুলি হচ্ছে আপনার আপাতত তাকামুলের আপডেট। এবং হচ্ছে চলেন আমরা এখন তাহলে সরাসরি কিভাবে আপনি নিজে নিজে বাংলাদেশ থেকে takamul certificate এর জন্য আবেদন করতে পারবেন সেই প্রসেসে আমরা এখন চলে যাই।
হ্যাঁ, কি অবস্থা? একেবারে বাড়িতে নেছো?
প্রথমে হচ্ছে আমরা যে কোনো একটা ব্রাউজার বা হচ্ছে গুগল ক্রোমে গিয়ে সার্চ করব, takamul certificate লিখে সার্চ করব আমরা। সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে হচ্ছে এই যে পিএসিসি হোম যেটা দেখতে পাচ্ছেন, S V P international dot P A C C dot S A, এই এসভিপি মিনিং হচ্ছে স্কিল ভেরিফিকেশন প্রোগ্রাম, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল এস এ সৌদিয়ান।
এই লিঙ্কে ক্লিক করলেই আমাদেরকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে যেখানে হচ্ছে আমাদের সাইন ইন এবং সাইন আপ অপশন থাকবে। সাইন আপে আমরা ক্লিক করব। সেক্ষেত্রে হচ্ছে এই যে ক্রিয়েট পেজে নিয়ে আসছে, এখানে আপনার আপলোড পাসপোর্ট অপশন আছে। এখান থেকে আপনি কি টাইপের পাসপোর্ট এখানে ডিটেলস দেওয়া আছে। এটা হচ্ছে পিএনজি, জেপিজি এবং দুই এমবির বেশি হতে হওয়া যাবে না। আপনার এটা হচ্ছে ক্লিয়ার থাকতে হবে অবশ্যই এবং কালারফুল। এটা দেখে তারপর হচ্ছে এটা আমরা কন্টিনিউতে দিব এবং কালার গ্রেডটা এখানে দেখাচ্ছে আমাদের হচ্ছে এটা অবশ্যই কালারফুল হতে হবে এবং সিঙ্গেল পেজ হতে হবে। আমাদের পাসপোর্ট যখন স্ক্যান করি এটা হচ্ছে দুই পেজ থাকে। এখানে আমরা দেখাচ্ছি যে এখানে দেখেন এটা হচ্ছে দুই পেজ, মানে হচ্ছে ফার্স্ট যেই ছবি সহ যে পেজটা আর হচ্ছে আমাদের আরেকটা পেজ থাকে বারকোড সহ ডিটেলস সহ পেজটা। ওই পেজটা আমাদের লাগবে না, আমাদের হচ্ছে ছবি সহ যে পেজটা সেই পেজটা আমরা হচ্ছে আলাদাভাবে ক্রপ করে নিয়ে নিব। ওকে, এভাবে রেডি করে নেবেন ক্রপ করে আলাদাভাবে। সেক্ষেত্রে হচ্ছে তারপর আমরা কন্টিনিউ দিব এবং I have reviewed এটাতে টিক দিয়ে কন্টিনিউ দিব। এবং এখানে হচ্ছে আপনার আপলোড পাসপোর্ট অপশন আছে, এখান থেকেই ক্লিক করে আমাদের পাসপোর্টটা আপলোড করে দিব আমরা, যেই সিঙ্গেল পেজের যেই পাসপোর্টের ছবিটা। ওকে, আমরা আপলোড করে দিলাম। এখন হচ্ছে আপনাদের ফার্স্ট নেম, লাস্ট নেম এগুলি আপনাদের ফিল আপ করতে হবে। গিভেন নেম, সারনেম যেই পাসপোর্ট অনুযায়ী অবশ্যই ফিল আপ করবেন। এবং এখানে হচ্ছে আমাদের পাসপোর্ট নাম্বারটা দিতে হবে। পাসপোর্ট নাম্বার অপশনে আমি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে কান্ট্রি অফ রেসিডেন্স, এখানে হচ্ছে আপনি যেই কান্ট্রির রেসিডেন্সে আছেন, আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি। ন্যাশনালিটি, আপনি আপনার ন্যাশনালিটি দিয়ে দিবেন, অবশ্যই বাংলাদেশি। ডেট অফ বার্থ আপনার পাসপোর্ট অনুযায়ী অবশ্যই দিবেন। তারপর হচ্ছে আপনার সেক্স মেল অর ফিমেল এটা সিলেক্ট করে দিবেন। আর হচ্ছে date of passport expiry, expiry date যেটা আছে পাসপোর্টের এটা দিয়ে I am I am not a robot এটাতে ক্লিক করে কন্টিনিউতে আমরা দিয়ে দিব। এটাতে ক্লিক করার পরেই পাসপোর্ট কনফার্মেশনের এই পেজটাতে আমাদেরকে নিয়ে আসবে। এখানে আমাদের পাসপোর্ট নাম্বার, এক্সপায়ারি ডেট এবং ডিটেলসগুলি একটা রিভিউ অপশন পাবেন, এখান থেকে ভেরিফাই করে আমরা কনফার্ম দিয়ে দিব। তারপর হচ্ছে পাসপোর্ট ইনফরমেশন, এখান থেকে হচ্ছে আমাদের পার্সোনাল যে ফটো মানে আমাদের ছবি আমরা এখান থেকে আপলোড করব এবং কিভাবে আপলোড করব এখানে ডিটেলস দেয়া আছে, আপনি দেখতে পাবেন, একটু পড়লেই বুঝতে পারবেন। আসলে এটা কালারফুল অবশ্যই এবং কান দেখা যেতে হবে, এখানে কিছু ডিটেলস এরকম আছে। এখান থেকে পাসপোর্ট পার্সোনাল যে ফটোগুলি এটা থেকে আমি পার্সোনাল ফটো ক্লিক করে আপলোড করে দিলাম।
এবং তারপর হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড, যেই আপনাদের ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখানে দিবেন। তারপর হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনি কোন পর্যন্ত পড়াশোনা করেছেন সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে what is your level of experience, আপনার যদি কোনো কাজে দক্ষতা থাকে বা কয়েক বছরের দক্ষতা সেটা আপনি দিয়ে দিবেন এখানে সিলেক্ট করে। সার্টিফিকেশন যদি থাকে কোনো স্কিল ট্রেনিংয়ের সেটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি আপাতত দিচ্ছি না, পরবর্তীতেও এটা আপনি দিতে পারবেন। আবার যে আপনার যখন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে হচ্ছে আপনি আবার এই সার্টিফিকেট আপনার আছে কিনা এটা দিতে পারবেন, সমস্যা নেই। পাসওয়ার্ড একটা দিয়ে I am not a robot এখানে ক্লিক করে আপনার ক্যাপচাটা ফিল আপ করে কন্টিনিউতে দিয়ে দিবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার ইমেইল এবং হচ্ছে একটা ফোন নাম্বার কন্ট্যাক্ট ডিটেলসের জন্য লাগবে, সেটা এখান থেকে আপনি দিবেন। আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি এবং ফোন নাম্বার একটা দিয়ে দিচ্ছি এবং I am not a robot এটাতে ক্লিক করে তারপর হচ্ছে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখানে আপনার হচ্ছে একটা ভেরিফিকেশন কোড আসবে, যেটা ওটিপির মতো। ওটিপি এই কোডটায় আপনি এখানে ভেরিফিকেশন কোড হিসেবে কপি করে বা হচ্ছে দেখে দেখে লিখে এখানে দিয়ে দিবেন, দিয়ে এটা ভেরিফিকেশন করে কন্টিনিউ করে দিবেন। তারপর হচ্ছে আমাদের সাইন ইন অপশনে নিয়ে যাবে, মানে আমরা এতক্ষণ রেজিস্ট্রেশন করলাম, এখন হচ্ছে আমরা আমাদের পোর্টালে আমরা সাইন ইন করব, ঢুকবো অবশ্যই। তারপর সাইন ইন করার পর আবারও একটা ভেরিফিকেশন কোড আসবে, সেটা আমাদের ইমেলে যাবে। সেই ইমেল থেকে দেখে দেখে আবার আমাদের ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে সাইন ইন করলেই আমাদের যে প্যানেল, আমাদের ড্যাশবোর্ডে আমরা চলে যাব। ওকে, আমাদের এরকম একটা ড্যাশবোর্ড ইন্টারফেস চলে আসবে। এখান থেকে manage booking, book and appointment উপরে ডান পাশে থাকবে। এখান থেকে ক্লিক করে চুজ your occupation, আমাদের যেই স্কিলের উপরে আমরা আসলে সার্টিফিকেটটা নিতে চাচ্ছি সেই স্কিলটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে অনেক স্কিল আছে, আপনি যেই স্কিলটা আপনার প্রয়োজন, যেটার উপরে আপনি takamul certificate নিতে চান সেটা হচ্ছে এখানে আপনি সিলেক্ট করবেন এখন। এবং সেটা আমি যেমন কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে আপাতত সিলেক্ট করতেছি। এবং সিটি, আপনি ঢাকা চিটাগং কোথায় থেকে এক্সাম দিবেন সেটার একটা সিলেক্ট করবেন। যেমন আমি ঢাকা সিলেক্ট করে দিলাম। ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ আপনি সিলেক্ট করতে পারেন, আপনার কান্ট্রি ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি দিয়ে দিচ্ছি আমি। এবং আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার এক্সাম ডেট, এখান থেকে আপনি যেই ডেটটা সিলেক্ট করবেন এই, এবং সবুজ মার্ক করা যে ডেটগুলি আছে এটা হচ্ছে অ্যাভেলেবল ডেট, এবং এই ডেট সিলেক্ট করেই কন্টিনিউ দিলেই আপনার হচ্ছে এক্সাম ডেটটা ফিল আপ হয়ে যাবে।
এবং এখান থেকে আপনি আরও কিছু ডিটেলস দেখতে পাবেন, যেমন আপনার পঞ্চাশ ডলার ফিফটি ডলার এখান থেকে আপনার কেটে নেবে। সেটা হচ্ছে আপনি ডিক্লারেশন দিয়ে কনফার্ম করে, এটা হচ্ছে কনফার্মে ক্লিক করলেই আপনার হচ্ছে পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসবে, যেখানে হচ্ছে আপনার কার্ড নাম্বার দিয়ে আপনি আপনার এই পঞ্চাশ ডলার পে করলেই আপনার যেই অ্যাপয়েন্টমেন্ট, এক্সামের অ্যাপয়েন্টমেন্টটা বুক হয়ে যাবে, মানে একদম এটা হান্ড্রেড পারসেন্ট বুক হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার একটা, আমি হচ্ছে আমাদের আমার একটা ভিসা কার্ডের ডকুমেন্টস দিয়ে দিচ্ছি ফিফটি ডলার ডলার পেমেন্ট করার জন্য। ওকে, সাকসেস বুকিং দেখতে পাবেন। এভাবে আমাদের হচ্ছে বুকিংটা কনফার্ম হয়ে গেছে। এখন ডিটেলসে গেলেই আপনি এখান থেকে ডাউনলোড টিকিট নিতে পারবেন। এখন টিকিটটাই হচ্ছে আপনার প্রবেশপত্র, বুঝতে পারছেন আশা করি। এটাই হচ্ছে আপনার এক্সামে যাওয়ার আগে অবশ্যই এটা সাথে করে নিয়ে যাবেন। এখানে আপনি এই টিকিটের মধ্যে দেখতে পাবেন আপনার এক্সাম সেন্টার কোথায় হয়েছে এবং কয়টা থেকে কয়টা এক্সাম এবং কোন ডেটটা পড়েছে।
Okay, thanks very much. আর কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাযথ চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আর